হ্যালো, আসসালামু আলাইকুম। smart collection bd তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটি ড্রেস নিয়ে এসেছি। সুপার একটি ডিসকাউন্টে পাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, যেটা পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে মার্কেটে সাতাশশো থেকে আঠাশশো টাকার উপরে বিক্রি হচ্ছে। আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটার আগেও অনেক ভিডিও আপলোড করেছিলাম। নতুন কালার এসেছে, ড্রাগন কালারটি নতুন এসেছে, যার জন্য পুনরায় আবার হিট হিট কালারগুলো নিয়ে এসেছে। দেখুন, এটা হচ্ছে pink colour, mustard colour, paste colour, টয়ের colour আর হচ্ছে ড্রাগন কালার। প্রতিটি কালার সুন্দর, চোখে লাগার মতো। দেখুন কি সুন্দর কাজের ড্রেস। এটা হচ্ছে দুপাট্টা, পুরোটা দুপাট্টা জুড়ে এত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা। দুপাট্টাটি পরে দেখিয়ে দিচ্ছি। নেকের ডিজাইন থেকে শুরু করে দামান পর্যন্ত পুরোটা জুড়ে কি সুন্দরভাবে কাজ করা। নেকের ডিজাইনটি দেখুন, ফুল নেক জুড়ে সেমভাবে কাজ করা পাচ্ছেন, সেলফ সুতোর কাজ পাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছেন, মাল্টি কালার সুতোর কাজ পাচ্ছেন, একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। খুব সুন্দরভাবে গুচ্ছ গুচ্ছভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। পুরোটা ড্রেস জুড়ে ছেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ড্রেসটি লং পাবেন ফর্টি এইট, বডি পাবেন ফিফটি সিক্স। দামানের প্যানেলটি দেখুন, পুরোটা দামান জুড়ে কি সুন্দর করে গুচ্ছ গুচ্ছভাবে কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতোর কাজ আছে, কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, ফোর পিসের কালেকশন, ইনার অ্যাটাচ করা থাকবে। স্লিভের পোর্শনটি দেখুন, পুরোটা স্লিভ জুড়ে সেম এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। খুব সুন্দরভাবে সেলফ সুতোর কাজ আছে, সেলফ সিকোয়েন্সের কাজের সাথে কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। পুরোটা স্লিভস জুড়ে সেম ভাবে ছেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। দুপাট্টাটি দেখুন, পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে এত সুন্দর কাজের ড্রেস। এটা হচ্ছে ফুল দুপাট্টা, দেখুন পুরোটা দুপাট্টা জুড়ে অসম্ভব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা। দুপাট্টার চারোদিকে দেখুন কি সুন্দর করে সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাটওয়ার্ক করা পাচ্ছেন, সাথে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। পুরোটা দুপাট্টা জুড়ে inner and salwar original Indian টপেটের মধ্যে পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। দেখুন বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রতিটি কালার হিট। যার যে কালারটি ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের পেজে মেসেজ করে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে দেবো। ঢাকার মধ্যে আমরা অ্যাডভান্স কোনো টাকা নিচ্ছি না। ঢাকার বাহিরে একটি ড্রেসের জন্য শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যখন ডেলিভারি ম্যান যাবে তখন ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টটি দেখে চেক করে নেবেন, কারণ ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো কমপ্লেন অ্যাকসেপ্টেবল না। এটা হচ্ছে টপেটরের মধ্যে প্যান্টের কাপড়টি পাচ্ছেন। দেখুন mustard colour, pink colour, mustard colour, প্রতিটি কালার হিট। এই ড্রেসটা, এই ভিডিওটা যতগুলো কালার পাবেন সবগুলো কালার সুপার হিট। দেখুন এটা হচ্ছে স্লিভের পোর্শন। দুপাট্টাটি দেখুন, পুরোটা দুপাট্টা জুড়ে কি পরিমাণে কাজ করা, এত সুন্দরভাবে দুপাট্টা জুড়ে কাজ করা। দেখুন অসম্ভব সুন্দরভাবে গুচ্ছ গুচ্ছভাবে কাজগুলো দেওয়া আছে। প্যান্টের কাপড়টি দেখুন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রতিটি কালার সুন্দর। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের পেজে মেসেজ করে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। ঢাকার মধ্যে আমরা অ্যাডভান্স কোনো টাকা নিচ্ছি না। ঢাকার বাহিরে একটি ড্রেসের জন্য শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যখন ডেলিভারি ম্যান যাবে তখন ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টটি আগে খুলে দেখবেন, চেক করবেন, পছন্দ হলে টাকা দিয়ে রিসিভ করবেন, পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। বাট ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো কমপ্লেন অ্যাকসেপ্টেবল নয়। দেখুন এটা হচ্ছে টরে কালার, এই কালারটি এত বেশি হিট, সুপার হিট এই কালারটি। দেখুন পুরোটা ড্রেস জুড়ে কি পরিমাণে কাজ করা। লাক্সারি শিফন এমন একটা কাপড় যেটা কাপড় থেকে অন্যরকম একটা শেড আসে। দেখুন ফুল দুপাট্টা জুড়ে কি সুন্দর করে কাজ করা, দুপাট্টা চারোদিকে সেম ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। স্টক আউট হওয়ার আগে অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন তারা এখন তো আগে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।